গাড়িটার সাথে কথা বলছে না?
হ্যাঁ, কথা বলছি, ওই দেখো এই গাড়িটা মারবে।
মোটরসাইকেলের ভাগ্য।
পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই ব্যক্তির। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরে নদিয়ার শান্তিপুর থানার 12 নম্বর জাতীয় সড়কের ফুলিয়া বাসস্ট্যান্ডে। সূত্রের খবর, একজন বাস ধরার জন্য অপেক্ষায় ছিলেন, অপরজন সকালে মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলেন। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে তাদের দুজনকে ধাক্কা মারলেই ঘটনাস্থলে মৃত্যু হয় ওই দুই ব্যক্তির। জানা গিয়েছে, মৃত একজনের নাম সুরজিৎ ঘোষ, বাড়ি ফুলিয়া বুইচা ঘোষপাড়া এলাকায় এবং অপর ওই ব্যক্তির নাম পরিচয় এখনও জানা যায়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ফুলিয়া পুলিশ ক্যাম্পের পুলিশ প্রশাসন ও শান্তিপুর থানার পুলিশ। মৃতদেহ দুটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। সূত্রের খবর, রানাঘাটের দিক থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল একটি চার চাকার পিকআপ ভ্যান। সেই সময় ফুলিয়া বাসস্ট্যান্ডের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা এক বাসযাত্রী ও অপর এক ব্যক্তিকে পিষে দিয়ে চলে যায়। গাড়ির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ প্রশাসন।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়। জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
বিষয়টা হচ্ছে যে সকাল 4টে তখন 54-55 হবে, হঠাৎ করে একটা কোনো গাড়ি ইমার্জেন্সি ব্রেক করছে যেরকম আওয়াজ হয়, এরকম জোরে একটা আওয়াজে আমাদের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর আমরা বাইরে বেরিয়ে এসে দেখি দুজন মানুষের লাশ পড়ে আছে এবং এখানে অন্য কোনো লোককে দেখিনি। প্রথমে আমি এসে দেখি যে দুজন মানুষের ডেড বডি মানে লাশ এখানে পড়ে আছে এবং গাড়ির একটা চাকার দাগ দেখি। তারপরে 4টে 58 নাগাদ আমরা ফাঁড়িতে ফোন করি, পুলিশ আসে। পুলিশ আসার পর জানা যায় যে একজনের বাড়ি, যিনি এখানে আজকে এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন, তার নাম সুরজিৎ ঘোষ, বাড়ি ফুলিয়া ভুইচা নদী। একজনের এখনও আইডেন্টিফিকেশন করা সম্ভব হয়নি। তবে একটা কথা বলতে পারি যে এই রাস্তাটা ফুলিয়া চটকাতলা এই মোড় কিন্তু আস্তে আস্তে একটা মৃত্যু পরিণত হচ্ছে। এই নিয়ে মোটামুটি মোট 5জন মানুষ কিন্তু আমরা দেখলাম যে দুর্ঘটনা এখানে মারা গেল। আপনারা এখানেও দেখবেন এই জায়গাটায় যে মোড়ের মাথায় টিন লাগানো আছে।
তারা তারা কি কারণে দাঁড়িয়ে আছিল? কোনো বাস?
ইনাকে আমি তো মাঝে মাঝে দেখি, যেহেতু আমি ভোরবেলা আমাকে ট্রেন ধরতে বা মাঠে ফুটবল খেলতে যাই, এক ভদ্রলোককে প্রতিদিনই দেখি, কিন্তু ভোরবেলা এখানে দাঁড়িয়ে নিয়ে বাস ধরার জন্য দাঁড়িয়ে থাকে। এটা ফুলিয়া অস্থায়ী একটা বাস স্ট্যান্ড, কিন্তু ভীষণ বিপজ্জনক।
এই জায়গাটার নাম
এটা ফুলিয়া চটকাতলা মোড়, আধুনা এখানেই ফুলিয়ার সমস্ত বাস থামে, কিন্তু এটা ভীষণ বিপজ্জনক।
বাস স্ট্যান্ড।
যে কোনো মুহূর্তে কিন্তু এখানে দুর্ঘটনা ঘটে।
আপনার নাম?
আমার নাম তরুণ সরকার, আমি একদম রাস্তায় দাঁড়িয়ে আমার বাড়ি। হ্যাঁ, ধন্যবাদ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।